নমস্কার, আমি স্বপ্না বন্দ্যোপাধ্যায়। আজ আপনাদের শোনাব কবি শক্তি চট্টোপাধ্যায়ের লেখা কবিতা Phuljhuri tomar nam। ছেলেবেলার Phuljhuri, তোমার নাম আমার এখনো মনে আছে। বলো তো আমার মন ভালো কি না? মোরগঝুঁটি ডাকবাক্সে সাদা পাতা ফেলবা মাত্তর কি তুখর সব চিঠি, নিচে লেখা প্রণাম জানবেন, ভালোবাসা নেবেন। আরে বাপু, আমি তো ওটুকুর জন্যই ব্যাকুল। সেই যবে থেকে চটা ওটা মার্বেল গুলি জমাই, যবে থেকে চুড়ি লম্পর যোগাযোগে বানাই শিকলি, অষ্টপ্রহর বুকে ছিপি এঁটে গুমোরে মাটিতে পা পড়ে না, তবে থেকেই ভালোবাসা তোমার জন্য ওত পেতে আছি। জন্মভূমি কথাটার মধ্যে এক আশ্চর্য মাদুর বিছানো আছে, তাতেও শুয়ে দেখতে পারো। জ্বালা যন্ত্রণার কথা মুখ ফুটে না বললেও টের পাই। মানুষ যেমন ফুল, মানুষ তেমনি কাঁটা। ঘরের ভেতরকার আসবাবে হোঁচট খেলেও তো তাকে রাখো। সুতরাং ভালো মনকে বুঝ দিতে সময় লাগার কথা নয়। Phuljhuri, তোমার নাম আমার এখনো মনে আছে। Phuljhuri, তোমার নাম আমার এখনো মনে আছে।